আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হচ্ছে যে মার্বেল শেড বা হচ্ছে যে আপনার কাঠ কালারের মধ্যে, এগুলি হচ্ছে যে আপনার ফ্লোর স্টিকার দেখতে পাচ্ছেন। আমি কালারটা দেখাই, আপনারা অনেকেই বলেছেন ফ্লোর স্টিকার দেখানোর জন্য। আর এগুলি 0.2 mm থিকনেস, মোটাটা কম হবে, পাতলা হবে। হ্যাঁ, এটা আপনার রাব ইউজ করলেও 4 থেকে 5 বছর ফ্লোরে ইউজ করা যাবে সুন্দরভাবে। তো আমি কাঠ কালারের মধ্যে কিছু দেখাই। এই যে থিকনেসটা, এটার পিছনে আঠাযুক্ত রয়েছে। আমি প্রথমেই বলে দিই, এই ভিডিওটি যারা দেখতেছেন, ভিডিওটি স্ক্রিনে বা আমি একটা মুখের নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন আপনাদের যাদের প্রয়োজন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন যাদের প্রয়োজন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা সহকারে। এগুলি পাশে হবে যে 2 ফিট আর লম্বা হবে যে 50 ফিট। একটা রোলে থাকবে আপনার 100 স্কোয়ার ফিট। হ্যাঁ, 100 স্কোয়ার ফিট দেখতে পারতেছেন। আমি কালারটা দেখাই, এটা কাঠ কালারের মধ্যে, এটাও কাঠ কালারের মধ্যে, আরও আছে আমাদের কাঠ কালার। আপনারা স্ক্রিনশট দিলে সবগুলি ডিজাইন দিয়ে দিব। আর এগুলি হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ডিজাইন। আপনি যখনই লাগাবেন পানি দিয়ে সবসময় সাবান দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোঁয়ামোছা করা যাবে। কী কী কালার আছে আমি দেখাই। আমি এর আগে ওই ভিডিওতে সব কালার দেখাইছি, তো এখন দেখাবো এই কালারগুলি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি আমাদের ফেসবুকে নতুন হলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। এই যে এটাও কাঠ কালারের মধ্যে, এটাও আবার হালকা কাঠ কালার, এটা হচ্ছে যে আবার আরও একটি অন্য একটি কালার, যেটা আপনাদের পছন্দ হয় এটাও আরেকটি কালার, ওটা স্ক্রিনশট দিবেন। এগুলি প্রতি স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বলতে আমি 12 ইঞ্চি চারপাশে এটাকে স্কোয়ার ফিট বলে। এক স্কোয়ার ফিট পড়বে যে আপনার 45 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। নাম ঠিকানা ডিটেলস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। দেখতে পারতেছেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আবার বলে দিই, 018702845।